এটার দাম শুনে আসলে বিশ্বাস করতে পারবেন না, কারণ কারচুপি ড্রেসের প্রাইস এত কম, এটা আসলে কেউ বিশ্বাস করে না। আর এই ড্রেসটার টোটাল হচ্ছে আপনার তিনটা কালার, একটা হচ্ছে আমি পরেছি, একটা হচ্ছে যে দেখেন আমার হাতে একটা, এই যে এই হচ্ছে টোটাল তিনটা কালার। লুক, কোন কালারটা বেশি ভালো লাগে? এটা তো একদম ফাল্গুনের জন্য অনেক পারফেক্ট। এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এন্ড একটা হচ্ছে আমি পরে আছি। সো ফার্স্টে আমি হচ্ছে যে ইয়েলোটা দেখাবো, এন্ড এটা আমি পরে আগে লাইভও করেছি, আপনারা হয়তো দেখেছেন। এন্ড এই মুহূর্তে আমি লাইভে এসেছি আমাদের বেইলি রোডের ব্রাঞ্চ থেকে। এন্ড এটার দোপাট্টাটা দাও। সো এই ড্রেসটার বডি কত, লম্বা কত আমাকে একটু বলতে হবে। গলাটা হচ্ছে এরকম হ্যান্ড ওয়ার্কের কাজ করা, গলাটা হচ্ছে এরকম থার্ড হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, হ্যাঁ সম্পূর্ণ বা কারচুপির কাজ করা।
Forty eight ma'am. Body ma'am forty eight.
এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা হচ্ছে এটা। এন্ড এটার সামনের নিচের দিকেও এরকম লেস লাগানো থাকবে, এন্ড অলসো পিছনের নিচের দিকেও এরকম লেস লাগানো থাকবে। ওকে, এটা হচ্ছে সামনের নিচের দিকে, এই যে দেখেন পিছনের নিচের দিকে। ওকে দাও, Body forty eight লম্বা, Body forty eight লম্বা ফর্টি থ্রি।
Forty eight body. Forty three.
ওকে, সো এইটা হচ্ছে আপনার এটার দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা। সো এগুলা আপনি চাইলে এই দোপাট্টা দিয়ে আপনি নামাজও পড়তে পারবেন, এত বড় দোপাট্টা, ওয়াও। সো এটার সালোয়ারটা দিয়ে দাও, এটা আগে শেষ করো। এটার সালোয়ারটা হচ্ছে এইটা, হ্যাঁ এটার সালোয়ারটা হচ্ছে এইটা। এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এইটা কারো লাগলে সে এইটাকে নিয়ে নেবেন। এরপরে আরেকটা সুন্দর একটা colour, here is your another beautiful colour. এটাও দেখেন একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, এটা হচ্ছে গলাটা। এটাও দেখেন ড্রেসের সামনে পিছনে এরকম করে আপনার লেস লাগানো আছে। এন্ড এইটার আপনার দোপাট্টা হচ্ছে এইটা, হ্যাঁ এইটার দোপাট্টা হচ্ছে এইটা। দোপাট্টাটা আপনার খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর একটা দোপাট্টা, you can see একদমই কটনের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা। এটার প্রাইস আসলে অনেক বেশি কম। এটার বডি ফর্টি এইট আছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে, সালোয়ারের কাপড়টাও খুবই ভালো। এন্ড ফাইনালি হচ্ছে আমার পরাটা দাও, আমার পরাটা দাও, আমার পরাটা আমি পরেই আছি। আহ তাহমিনা আক্তার লিখেছেন আমি জেনেছি এবং শপিং করি। আচ্ছা thank you so much আপু। সাবরিনা চৌধুরী, হ্যালো Tony, আমি তোমার লাইভ ইউএসএ থেকে দেখছি for the first time. And কালকে আমি একটা ড্রেস প্রাইস আস্ক করছি তোমাদের মেসেঞ্জারে। আচ্ছা let me know the price. Sabrina Chowdhury Messenger আপনি রিপ্লাই পান নাই আপু, let me check. আমি একটু কমপ্লেন টিমকে আপনার এটা দিয়ে দিচ্ছি অ্যান্ড এটা হচ্ছে আপনাকে এখনই সলভ করে দিবে।
না না, বুঝতে পারছি।
Just a minute. আমার পরাটা আপু যার ভালো লাগতেছে just take a screenshot. And আমার পরা ড্রেসটার আমি দেখাই দিতেছি। এন্ড এটা হচ্ছে আমার পরাটার সালোয়ারটা, কামিজটার দুপাট্টাটা দাও, কামিজটা দাও। এটা হচ্ছে দেখেন আমার, আমি যেটা পরছি এটার সাথে সালোয়ার এটা থাকবে, সালোয়ারের কাপড় এই যে কামিজটা হচ্ছে স্টিচ করা, বাট সালোয়ারটা হচ্ছে আনস্টিচ করা। হ্যাঁ, বডি হচ্ছে ফর্টি এইট। আমার এটার বডি যেমন চাপায় নেওয়া হয়েছে, আপনি এটার বডি চাপায় নিতে পারবেন যাদের চাপানো লাগবে আর কি। এন্ড এটারও দেখেন সবগুলো ড্রেসের সামনে পিছনে নিচের দিকে এরকম করে লেস লাগানো থাকবে। হ্যাঁ, অনেক বেশি সুন্দর, হাতাটা এরকম সুন্দর করে লেস লাগানো থাকবে। And price is super reasonable, only কত এটা?
ট্রায়াল রুমে আপনাকে জায়গা দিই।
তেরোশো আশি টাকা ম্যাম।
তেরোশো আশি টাকা, শুধুমাত্র তেরোশো আশি টাকা। ও মাই গড, এই।